প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। Abdul Kader Dhaka BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এটি হচ্ছে আমার ছাদ বাগানের অস্ট্রেলিয়ান অস্টিন প্রজাতির আম। আমটির সাইজে আসলে অনেক বড়, বাট স্ক্রিনে হয়তো ছোট মনে হচ্ছে। এটার ওয়েট হবে 1 কেজি প্লাস। আমটি দেখতে খুবই সুন্দর। আমি ছোট্ট একটি ড্রামে এই গাছটি রোপণ করছি। গাছটির বয়স হচ্ছে মাত্র 2 বছর। গাছটি আকৃতিতেও ছোট, খুবই ছোট। আমার কাছে আরও বিভিন্ন প্রজাতির আমের চারা আছে। আমের চারা বলতে আম গাছের কালেকশন আছে। পরবর্তীতে আপনাদের সবাইকে সে বিষয়ে বিস্তারিত জানাবো এবং আম গাছের পরিচর্যা সম্পর্কেও আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা চাইলে আপনারাও আপনাদের বাসা বাড়ি বা ছাদে যেখানে পারেন ছোট একটি ড্রামে চারা রোপণ করতে পারেন। সেটা আম গাছ হতে পারে বা অন্য গাছও হতে পারে। তবে আমার যেটা মনে হচ্ছে বা আমি যেটা বলবো যে গাছ রোপণ করলে আসলে লস নাই। এটা এক ধরনের বিনিয়োগ, স্মল ইনভেস্টমেন্ট, ছোট্ট বিনিয়োগ, বাট আপনারা সবাই করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি আমি দীর্ঘায়িত করব না, আজকের মতো এখানেই সমাপ্তি করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।